আরে, আজকে তো অনেক শপিং করব।
এই মেয়ে, দাঁড়াও।
আরে, এটা তো জোকার!
এখন চলো তুমি আমার সাথে, আমি তোমাকে বিয়ে করব।
কেউ আমাকে বাঁচাও প্লিজ!
জোকার আমার মেয়েকে জোর করে নিয়ে গেছে, প্লিজ কেউ ওকে বাঁচাও।
জোকারের এত বড় সাহস! চিন্তা করো না, আমরা বাঁচাবো সুপার গার্ল। বন্ধুরা, তাড়াতাড়ি চলো, আমাদের সুপার গার্লকে বাঁচাতেই হবে। জোকার, এই বিয়ে সম্ভব না, তোমার পাগলামি বন্ধ করো।
তোমাদের এত বড় সাহস!
আবে জোকার, দাঁড়া, তোকে এখনই মজা দেখাচ্ছি।
থানোস, সবগুলোকে পিটায় সোজা করে দাও।
জি স্যার, এখনই দিচ্ছি।
দাঁড়া, আমি এখন এই থানোস আর জোকারকে সোজা করতেছি। আরে, এই কানু তো বেশি না পাইতেছে, ওকে সারে পড়ায় নাচাও। এই, এটা তুমি কি করতেছো আমার সাথে? তুমি তো আমাকে নায়িকা বানাই দিলা। বহুত হইছে নাচানাচি, তোমার এটা উড়ায় দাও।
স্পাইডার, এটা খাও আর ম্যাজিক দেখো।
Thank you Spidey, তুমি কত হিরো।